ঢোকানোর বিকল্প নেই। যদি না করেন সরকারের পতন নিশ্চিত। সে যে সরকারি আগামীতে আসেন টিকতে পারবেন না। এখনই সতর্ক হন, এখনই ঐক্যবদ্ধ হন, এখনই ঝাঁপিয়ে পড়ুন, এখনই আওয়ামী লীগের সকল তন্ত্র মন্ত্রগুলোকে এখন থেকেই বাছাই করে করে দেশপ্রেমিক নাগরিকদেরকে সেখানে নিয়োগ দিন। পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদের ভয়াবহ পরিকল্পনা ফাঁস হয়ে গিয়েছে। আপনারা জানেন, এই পুলিশের আইজি বলছে, যখন আপনারা আওয়ামী লীগ সংগঠিত হবেন তখন বাংলাদেশের নব্বই পার্সেন্ট পুলিশ আপনাদের সামনে থাকবে, আপনাদেরকে সাহায্য করবে। এই পুলিশের সাবেক আইজি বেনজির, আপনারা জানেন যে পরিকল্পনা হাতে নিয়েছে সেটা হচ্ছে বাংলাদেশে আরেকটি সংঘাত পরিস্থিতি তৈরি করে বাংলাদেশের মানুষের সাথে পুলিশ প্রশাসন তাদের একটি দূরত্ব তৈরি করে সংঘাতের দিকে দেশটাকে নিয়ে যাওয়া। পুলিশের আইজি বেনজির আহমেদের দুর্নীতি, দুষ্কৃতি, অন্যায়, অবিচার, খুন, গুম, রাহজানি, সর্বশেষ দেশ থেকে শেখ হাসিনার সহযোগিতায় পালায়ন, এসব কিছুর ইতিহাস আপনারা জানেন। এই আইজি এখন বিদেশে বসে বসে বাংলাদেশের নব্বই পার্সেন্ট পুলিশ আওয়ামী লীগ, প্রশাসনে নব্বই পার্সেন্ট লোক আওয়ামী লীগ, সেটা তিনি নিশ্চিত করে তাদের সাথে দৈনন্দিন যোগাযোগ করছেন এবং তিনি বলছেন যে কি করা যায় সেটা নিয়ে ভাবছে এই বেনজিরেরা, ভাবছে আওয়ামী লীগেরা। তিনি আওয়ামী লীগকে শিখিয়ে দিচ্ছেন যে আপনারা সংগঠিত হন, আপনাদের সামনে আমাদের নব্বই পার্সেন্ট পুলিশ থাকবে, আমরা সামনে দাঁড়িয়ে কাজ করব। তিনি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বিরক্তের মধ্যে ফেলতে হবে, যে কোনো মুহূর্তে এই সরকারকে পতন ঘটিয়ে দ্রুততম সময়ের মধ্যে যদি কোনো নির্বাচন হয়ে আরেকটি সরকারও আসে তাহলেও সেখানে পুলিশ সবার আগে সামনে দাঁড়িয়ে সেই সরকারকে বিপদে ফেলবে। এই মহাপরিকল্পনা নিয়ে এখন মাঠে নেমেছে আওয়ামী লীগ। এই মহাপরিকল্পনার মূল নাটের গরু হচ্ছে আজকের এই অবৈধ শাসক গোষ্ঠী যারা আওয়ামী লীগ ছিল তাদের হাতে হৃষ্টপুষ্ট হওয়া প্রশাসনের কর্মকর্তারা। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে বাংলাদেশে মনে হয় আমরা বিজয় অর্জন করে ফেলেছি, এই বিজয়ের মধ্য থেকেই সবকিছু শেষ হয়ে গিয়েছে, আর মনে হয় কারো কোনো কিছু আসবে না, এখন আরামায়েশে আমরা দিন কাটাবো, আমরা এখন অনৈক্য করব, আমরা এখন দলে দলে হানাহানি করব, আমরা এখন যার যা ইচ্ছা তাই করব। অথচ অন্যদিকে আওয়ামী লীগের মহাপরিকল্পনা, এই মহাপরিকল্পনার মূল নাটের গুরু হচ্ছে এই বেনজির গঙেরা। আমি বারবার বলেছি, বাংলাদেশের পুলিশ প্রশাসনে প্রায় নিরানব্বই পার্সেন্ট মানুষ আপনি কাউন্ট করলেও দেখবেন যে সব আওয়ামী লীগ। কয়জন মানুষ ষোলো বছর আগে চাকরিতে জয়েন করেছে এবং তারা এখনো চাকরি করছে, তার একটা তালিকা করলেই তো আপনি বুঝে যাবেন কে দেশপ্রেমিক কে দেশপ্রেমিক না। গত ষোলো বছরে যত মানুষকে রিক্রুট করা হয়েছে এর অধিকাংশ মানুষই হচ্ছে শেখ হাসিনার একেবারে বাছা মানুষ, আর সবচাইতে আধিক্যের দিক থেকে নিয়োগপ্রাপ্ত মানুষের সংখ্যা হচ্ছে সব গোপালগঞ্জের মানুষ।
আমি বারবার বলেছি, পুলিশে, প্রশাসনে, সমগ্র জায়গায় এখন বেনজির বলছে যে নব্বই পার্সেন্ট লোক আমাদের বিদ্রোহের জন্য প্রস্তুত হন, আপনারা সংগঠিত হলে সামনে থাকবে পুলিশ। তার মানে কি দাঁড়ালো? যে আগামীর দিনে ভয়াবহ পরিকল্পনা নিয়ে মাঠে নামার জন্য তারা তলে তলে প্রস্তুত, আর আমরা এখন মোনাফেক নিয়ে সংসার করছি। বাংলাদেশের, আমি এই জুলাই বিপ্লবের পরে প্রথমেই বলেছিলাম যে বাংলাদেশের সবচেয়ে সহজ কাজ যেটা এখন করা জরুরি সেটা হচ্ছে আপনি দুই থেকে আড়াই লক্ষ সরকারের টাকায় পুলিশ নিয়োগ করুন, যাদেরকে শর্ট টার্ম ট্রেনিং দিয়ে তাদেরকে রিক্রুট করবেন। প্রয়োজনে অতিরিক্ত পুলিশ থাকবে। পুরাতন পুলিশদেরকে আপনি কারণ দর্শিয়ে কারণ দর্শিয়ে ওদের দোষ ত্রুটির উপর ভিত্তি করে ধীরে ধীরে আপনি ছাঁটাই করতেন, কিন্তু আপনার হাতে একজনও এই বিপ্লবী মানুষ পুলিশ প্রশাসন কোনো জায়গায় আছে বলে আমার কাছে মনে হচ্ছে না। এখন পর্যন্ত নতুন কোনো বিসিএস হয়েছে কিনা আমার জানা নাই, যেটার দ্বারা আজকের নতুন প্রজন্মের এই বিপ্লবধারী কেউ চাকরিতে ঢুকতে পেরেছে। তাহলে এই যে বেনজির এখন বলছে নব্বই পার্সেন্ট পুলিশ এবং প্রশাসনে তাদের লোক, তারা এখন প্রস্তুত হয়ে আছে, এ থেকে আপনাদের এখন শেখার কি কিছু নেই? বাংলাদেশের গত ষোলো বছর পর্যন্ত আওয়ামী লীগের জুলুম অত্যাচার সহ্য করে সবাই মিলে ঐক্যবদ্ধ থাকতে পারলাম। পাঁচই আগস্টের পরে সবাই মিলে আবার ঐক্য বন্ধ করে দিয়ে এখন যে যার মতো চলছি। যে যার মতো হওয়ার মতো সুযোগ বাংলাদেশে এখনো হয়নি, আরো পাঁচ বছরেও হবে না। কারণ হচ্ছে এই বাংলাদেশে ষোলো বছরের যে শেখ হাসিনা যে অপকর্ম করেছে সেগুলোকে যতদিন পর্যন্ত আপনি শেষ না করবেন ততদিন পর্যন্ত আপনার কোনো নেতৃত্ব এদেশে সুপ্রতিষ্ঠিত হবে না, হবে না, হবে না। আওয়ামী লীগ শুধু ভ্যাগ ধরেছে, প্রশাসনের লোকেরা শুধু ভ্যাগ ধরেছে, পুলিশের লোকেরা শুধু ভ্যাগ ধরেছে। তারা শুধুমাত্র এই মুহূর্তে যে কোনো মূল্যে একটি সময় পার করতে চান। আমি সে কারণে বলছি, অনৈক্য হয়ে আগামী দিনে যারাই ক্ষমতায় আসবে কেউ টিকতে পারবে না। ঐক্যবদ্ধভাবেই আপনাকে ক্ষমতায় থাকতে হবে। সে বিএনপি হোক, জামাত হোক, চরমোনাই হোক, হেফাজত হোক, আপনাকে একটা আন্ডারস্ট্যান্ডিং রিলেশন ডেভেলপ করেই নির্বাচন এবং ক্ষমতায় যেতে হবে। হোক ভিন্ন নির্বাচন, কিন্তু সেই নির্বাচন ভিন্ন হলেও আপনার মধ্যে অনৈক্য রাখা যাবে না। আমাদের মধ্যে ঐক্যমত তৈরি করতে হবে। যেমন শেখ হাসিনা যখন এখান থেকে ভারতে গিয়েছে, ভারতের সমগ্র রাজনৈতিক দলগুলো মোদির সাথে বসেছে, মোদি তাদের থেকে প্রশ্ন করেছে, তারপরে সিদ্ধান্ত নিয়েছে যে শেখ হাসিনার ব্যাপারে তাদের সিদ্ধান্ত কি। তারা সবাই মিলে ঐক্যমত গঠন করে শেখ হাসিনাকে এখন ভারতে পালছেন, লালন পালন করছেন। তারা যদি দেশের ক্ষেত্রে জাতীয় ঐক্যমতে পৌঁছতে পারে, এক শেখ হাসিনাকে পেলে পুষে রাখার জন্য ঐক্যমতে পৌঁছতে পারে, আমি আপনি আমরা বাংলাদেশে বসে আগামীর বাংলাদেশকে রক্ষার জন্য, শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ রাখার জন্য, দালাল মুক্ত বাংলাদেশ রাখার জন্য ঐক্যমতে পৌঁছতে পারবো না কেন?
আর যদি না পারি তাহলে ষোলো বছর যে মুগুর খেয়েছেন সে মুগুরের জন্য আবার প্রস্তুতি নিতে পারেন। এই নিউজটি কখনো কোনো তালবাহনার নিউজ আমি আপনাদেরকে বলছি না, যেই নিউজটি শুনলে আপনার গা শিউরে উঠবে। আপনারা নিশ্চয়ই আজকে দেখেছেন ঢাকার জাহাঙ্গীর একজন মেয়র ছিলেন যে গাজীপুরের, তার অডিও ফাঁস হয়েছে, ভিডিও ফাঁস হয়েছে, একই বক্তব্য, ঢাকার কাউকে আরামে ঘুমাইতে দেবে না, ঢাকায় কোনো জায়গায় মানুষকে স্বস্তিতে থাকতে দিবে না। অতএব বাংলাদেশের যত ধরনের পরিকল্পনা এখন আছে ষড়যন্ত্র করার, সবগুলোর মূল নাটের গুরু এরাই কিন্তু হচ্ছে। অনেক সময় আমাদের মধ্যেও বিভাজন তৈরি করে দিয়ে বিভিন্ন ধরনের নাটক সিনেমা রচয়িত করবে, কিন্তু বাস্তবতার এটার মূল রশিটা হচ্ছে ওদের কাছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আজকের সে কারণে বলছি, এই লোক বলছে বেনজির, সে ভার্চুয়ালি মিটিংয়ে যোগ দিয়ে তারপরে এই কথা বলছে। আজকের এই ভার্চুয়ালি যেই লোকটা যোগ দিয়েছে, এই বেনজির হচ্ছে সেই বেনজির যে আওয়ামী লীগের নেতা একরাম হত্যার, যে র্যাবের ক্রস ফায়ারের সরাসরি নির্দেশদাতা, টাকা খেয়ে সেই বেনজির হচ্ছে এই বেনজির। একরামের কথা মনে আছে? কক্স চট্টগ্রামের কক্সবাজারের একজন কমিশনার ছিলেন, আওয়ামী লীগ তাকে নিয়ে কথা বলে নাই, কারণ বেনজিরকে ওখানে বিতর্কিত করতে দেওয়া যাবে না। সিনহা রাশেদ হত্যা হয়েছে, পরিকল্পনার মধ্যে রয়েছে এই র্যাবের বিভিন্ন জায়গায় ক্রস ফায়ার হয়েছে, বিভিন্ন জায়গায় মানুষদেরকে মেরেছে, গুম করেছে, খুন করেছে, এর মূল মহানায়ক হচ্ছে এই বেনজির। এবং বাংলাদেশের সমগ্র খুনিরা এভাবে করে বিভিন্ন জায়গায় তারা পালিয়ে গিয়ে এখন তারা হৃষ্টপুষ্ট হচ্ছে এবং মহাপরিকল্পনা করছে। অন্যদিকে তাদের হাতে টাকা পয়সা আছে, অন্যদিকে বাংলাদেশে আমাদেরকে মধ্যে বিভাজন তৈরি করিয়ে দিচ্ছে। অ্যাট the same time বাংলাদেশে একটি অরাজক পরিস্থিতিও তৈরি করবে। অ্যাট the same time বাংলাদেশের প্রশাসন, পুলিশ সবগুলোর মধ্যে তাদের লোক আছে, তারাই সামনে এসে মুভমেন্ট করে আপনার বিপদের একটি নতুন কারণ তৈরি করবে। সাবধান করে দিতে চাই এবং সাবধান হওয়ার জন্য বলতে চাই, এই বেনজিরদের স্বপ্ন বাস্তবায়ন হবে না ঠিক। এই বেনজিররা যে পরিকল্পনা করছে, এই পরিকল্পনার আলোকে সরকারকে এখন সতর্ক হয়ে সারা বাংলাদেশে বিশেষ একটি ঘোষণা দিয়ে সমগ্র জায়গায় যত ধরনের ষড়যন্ত্রবাজ আছে আওয়ামী লীগের, সেগুলোকে মূলোৎপাটন করার জন্য আপনাদেরকে উদ্যোগ নিতে হবে। আপনাদের সমগ্র জায়গায় আর মূলোৎপাটনের চাইতেও বড় কাজ করতে হবে। আপনাকে আপনার পিপলদেরকে ঢুকাতে হবে, আপনার পিপলদেরকে উপদেষ্টা রাখতে হবে, আপনার পিপলদেরকে সচিবালয়ে রাখতে হবে, আপনার পিপলদেরকে পুলিশে রাখতে হবে, প্রশাসনে রাখতে হবে। নিজের পিপল না ঢুকিয়ে কাউকে রিপ্লেসমেন্ট করলেও লাভ হবে না।
কাউকে সরিয়ে দিলে কোনো লাভ হবে না, ওই কাজটা করার জন্য লোকগুলোকে ঢুকিয়ে দিতে হবে। গত ছয়টি মাস ছিল তার জন্য উত্তম সময়। অর্থনৈতিক বাজেট আওয়ামী লীগ ধ্বংস করেছে, আমাদের এত মায়া কান্না দেখাতে হবে না যে টাকা পয়সা সব ব্যাংকে রাখতে হবে, দেশ গঠন করতে হবে। দেশ গঠনের জন্য এখন সবার আগে প্রয়োজন এই গভর্নমেন্টের টাকা দিয়ে আপনাকে ভালোবাসে সেই মানুষগুলোকে নিয়োগ দিয়ে রাষ্ট্রের সুরক্ষা নিশ্চিত করা। বেতন খাবে সরকারের, আপনার সমস্যা কি? পুলিশ লাগবে সরকারের, আপনার সমস্যা কি? অতএব আমি মনে করি এই কাজগুলো যত দ্রুত করতে পারবে তত দ্রুত দেশটা নিরাপদে থাকবে, না হয় থাকবে না। এবং এই যারা হুঙ্কার দিচ্ছে, এই হুঙ্কারকারী ব্যক্তিদের আশেপাশে যারা তাদের সহযোগী, প্রত্যেককে এখন দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তার করে এবং গোয়েন্দা নজরদারি শুধু নিশ্চিত করা নয়, সমগ্র বাংলাদেশের নিজস্ব পিপলদের মধ্য থেকে গোয়েন্দা সেট করতে হবে, যাতে করে কারা কোত্থেকে লিঙ্ক আপ করে ষড়যন্ত্র করছে সেটার ব্যাপারে সতর্ক থাকতে হবে। প্রিয় ভাইরা আমার, ভয়াবহ পরিস্থিতি এখন শুরু করতে চায় এই বেনজিরেরা, যাদের ন্যূনতম লজ্জা নেই, যাদের ন্যূনতম শরম নেই, যারা হাজার হাজার মানুষকে খুন গুম করেছে, তারাই এখন বলছে বাংলাদেশে নব্বই পার্সেন্ট লোক ওদের, ওদেরকে দিয়েই বাংলাদেশে আবার একটি রেভলিউশন তৈরি করবে। ওরা শুধু চাচ্ছে আওয়ামী লীগ যে কোনো মূল্যে সংঘবদ্ধ হয়ে নামুক, নামলেই পুলিশ তাদের সামনে দাঁড়িয়ে তারপরে তাদেরকে প্রোটেকশন দিবে, আর আগামীর গভর্নমেন্ট যে আসবে তাকে সেখান থেকে টেনে হিঁচড়ে নামিয়ে ফেলবে। চিন্তা করে দেখেছেন? আমি বারবার বলেছি, আমরা জুলাই বিপ্লব করেছি এই দেশের মানুষের মাধ্যমে। আমরা কোনো দেশি বিদেশি কারো শক্তিতে আমরা জুলাই বিপ্লব করি নাই। অতএব এই দেশ রক্ষা করব আমরা। আমরা কারো হাতে ভিক্ষা চাই না, কারো রাষ্ট্রের মুখাপেক্ষী হতে চাই না, কারো কাছে গিয়ে মুসলেখা দিতে চাই না। আমরা আমাদের দায়িত্ব আমরা পালন করে দেশটাকে রক্ষা করতে চাই। সেই কথাটায় কেউ মনে হয় কর্ণপাত করছেন না। যদি বাংলাদেশকে গঠন করতে হয়, বিএনপি জামাতকে বাদ দিবেন চলবে না, জামাত বিএনপিকে বাদ দিবেন চলবে না, চরমোনাই হেফাজতকে বাদ দিবেন চলবে না। আপনার সবাই কি একত্রে একমুখী হয়ে এখন পথ চলতে হবে, আর আমাদেরকে সতর্ক অবস্থানে থাকতে হবে। যে কোনো ধরনের সংঘাতের পথ থেকে পরিহার করতে হবে, যে কোনো ধরনের অশান্তি শুরু হয় সেইগুলো থেকে আমাদেরকে বিরত থাকতেই হবে। আমাদেরকে কঠোর হতে হবে, আমাদেরকে আইন প্রয়োগ করতে হবে। আওয়ামী লীগের সকল চোর গুন্ডা ডাকাত যারা গত এই যে পাঁচই আগস্ট আমাদের উপরে জুলুম অত্যাচার করে মানুষ খুন করেছে, সবগুলোকে আইনের আওতায় আনতেই হবে, গ্রেপ্তার করতে হবে। এরপরেও যদি সতর্ক না হন, তাহলে আপনি এই দেশে কিভাবে আগামীর সুষ্ঠু সুন্দর ধারায় গণতান্ত্রিক পথে দেশটাকে এগিয়ে নিয়ে যাবেন? মোটেও না।
আর যদি দেশটাকে সত্যিকার গণতান্ত্রিক প্রসেসে এগিয়ে নিতে না পারেন, তখন এই ব্যর্থতার দায় দিয়ে আবার আরেকটি বিদেশি শক্তি এসে জুড়ে বসে বলবে তোমরা ব্যর্থ, তোমাদেরকেও সরিয়ে দিতে হবে। অতএব চতুর্মুখী সমস্যা, সমস্যা শুধু একদিক নয়। আপনি আমি অনৈক্য করছি এটা শুধু সমস্যা নয়, সমস্যা হচ্ছে সমস্ত দিক থেকে সমস্যা। অতএব সব সমস্যার সমাধান একটাই, সেটা হচ্ছে ঐক্যবদ্ধ আর আইন প্রয়োগ আর আমাদের লোকগুলোকে রিক্রুটমেন্ট করা। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশের সমগ্র জাতি গোষ্ঠী, নায়ক, শিল্পী, সাহিত্যিক, কবি, আলেম, ওলামা, পীর, মাশায়েখ, রাজনৈতিক দলের নেতাকর্মী সবাই এখন এক হওয়ার সময় এসেছে। আর আওয়ামী লীগের সকল দুষ্কৃতিকারীদের ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখা এবং আইন প্রয়োগ করা এবং দেশপ্রেমিক মানুষদেরকে সরকারের বিভিন্ন পেশায় নিয়োজিত করা এখনই সময়ের দাবি। এই বেনজিরদের এই বেনজিরেরা বাংলাদেশ থেকে অর্থ সম্পদ লোপাট করে পালিয়েছে। দেখেছেন যখন পালিয়েছে আওয়ামী লীগ তাকে পালাতে দিয়েছে। ব্যাংকে পরবর্তীতে বিভিন্ন ধরনের হিসাব শুরু হয়েছিল, কিন্তু পরবর্তীতে দেখা গেল সেই ব্যাংকের কোনো টাকা নাই। আজকের এই টাকা পয়সা নিয়ে তারা বিদেশে বসে ষড়যন্ত্র আঁটছে, ষড়যন্ত্র করছে। অতএব তাদের ষড়যন্ত্র বোঝার মতো দক্ষ যোগ্য নেতৃত্ব আমাদেরকে তৈরি করতে হবে। প্রিয় ভাইরা আমার, প্রত্যেকটি বিজয়ের পরে বিজয়গুলো নস্যাৎ হয় শুধুমাত্র অতিরিক্ত বিজয়ী আনন্দের কারণে। যারা অতিরিক্ত বিজয়ের আনন্দ করে কিন্তু কোনো মাস্টার প্ল্যান নিয়ে পরিকল্পনা করে দেশের জন্য কাজ করে না, তারা সবসময় ব্যর্থ হয়। আমার মনে হচ্ছে বাংলাদেশে আমরা এত বিশাল একটি বিজয় অর্জনের পরেও আমরা মহাপরিকল্পনা নিয়ে এখন পর্যন্ত বড় কিছু করতে পারিনি পারিনি বাংলাদেশের দেশপ্রেমিক ডক্টর, ইঞ্জিনিয়ার, প্রফেসর, ব্যারিস্টার এরকম পাঁচশো মানুষের তালিকা করে এখন পর্যন্ত দেশপ্রেমিকদেরকে বিভিন্ন জায়গায় বসাতে। এগুলো স্বার্থের জন্য নয়, আপনার প্রয়োজনে, দেশের প্রয়োজনে আপনাকে করতে হবে। আপনি কি করতে পেরেছেন সমগ্র পৃথিবীময় বলেন? এম্বাসিগুলোতে আপনার লোক নাই, পুলিশে আপনার লোক নাই, প্রশাসনে আপনার লোক নাই, সচিবালয়ে আপনার লোক নাই, আপনার আশেপাশের আপনার পিএস আপনার লোক নাই। এখন যে দলগুলো আছে দলের মধ্যে পর্যন্ত আপনার লোকগুলো এখন কোণঠাসা, আর নতুন নতুন নব্য কিছু দালালরা এসে আপনার এখানে ঢুকছে। হোশ নাই যে ওই লোকগুলো সব আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দালাল। তার মানে কি, দলের ভিতরেও আওয়ামী লীগ ঢুকে যাচ্ছে, মতের মধ্যে আওয়ামী লীগ ঢুকে যাচ্ছে, প্রশাসনের সমগ্র জায়গায় আওয়ামী লীগ ঢুকে আছে। আবার এই দিয়ে আপনি বাংলাদেশকে, আগামীর বাংলাদেশ গঠন করবেন। যখন আপনি বিপদে পড়বেন দেখবেন হুড় হুড় করে তারা সবাই মিলে আপনার ঘেটি চেপে ধরে তারপরে আপনাকে ধ্বংস করে দিবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব আগামীর বাংলাদেশ গঠন করতে এরকম ইস্পাত দৃঢ় শক্ত হয়ে আমাদের এই মুষ্টিবদ্ধ হাত এভাবে করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এর কোনো বিকল্প আমাদের আর নেই, নেই, নেই। যদি দেশকে বাঁচাতে চান, যদি এই ধরনের সংঘাত থেকে দেশকে বাঁচাতে চান, বিশেষ করে আজকের এই যে আজকের এই পুলিশের আইজি বেনজির যে ষড়যন্ত্র করছে, বেনজিরের হাত থেকে যদি দেশকে রক্ষা করতে চান, আওয়ামী লীগের ষড়যন্ত্রবাদের হাত থেকে যদি দেশকে রক্ষা করতে চান, নব্বই পার্সেন্ট পুলিশ এবং প্রশাসনের আওয়ামী লীগের দালাল আছে এটা বলছে, তাদের হাত থেকে দেশকে রক্ষা করতে চান, এরকম সংঘবদ্ধ ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই এবং আপন মানুষদেরকে প্রশাসনের তন্দ্রে তন্দ্রে ঢুকানোর বিকল্প নেই। যদি না করেন সরকারের পতন নিশ্চিত। সে যে সরকারই আগামীতে আসেন টিকতে পারবেন না। এখনই সতর্ক হন, এখনই ঐক্যবদ্ধ হন, এখনই ঝাঁপিয়ে পড়ুন, এখনই আওয়ামী লীগের সকল তন্ত্র মন্ত্রগুলোকে এখন থেকেই বাছাই করে করে দেশপ্রেমিক নাগরিকদেরকে সেখানে নিয়োগ দিন। সবাইকে ধন্যবাদ। ধানমন্ডি বত্রিশ নাম্বার যদি এই হয় যে এটার নাম জাদুঘর, যেখানে পাঁচতলা বিশিষ্ট মাটির নিচে যদি মানুষ হত্যা করার জন্য আয়নাঘর প্রতিষ্ঠিত করা হয়, সেটার নাম তো আর জাদুঘর হতে পারে না, সেটা তো মরণ সেল। এটা তো আরো দশ বছর বিশ বছর আগে ওখান থেকে উৎখাত করা উচিত ছিল। বাংলাদেশের মানুষ অনেক দেরিতে করে ফেলেছে। আমি সুষ্ঠু তদন্ত চাই। শেখ হাসিনার বাড়ির নিচে এরকম করে পাঁচতলা বিল্ডিং এর সুড়ঙ্গ পথে আয়নাঘর তৈরি করে কাকে কাকে হত্যা করেছে, এটার সুষ্ঠু তদন্ত এবং বিচার করতে হবে। বাংলার জনগণের কাছেই সেটা উপস্থাপন করতে হবে। আজ তার নিজের পৈতৃক বাড়ির নিচে পর্যন্ত আয়নাঘর প্রতিষ্ঠা করেছে, না জানি সমগ্র বাংলাদেশটাই আয়নাঘর বানিয়ে ফেলেছে, না জানি আওয়ামী লীগের সমগ্র অফিসগুলো, না জানি আওয়ামী লীগের প্রত্যেকটি কার্যক্রমগুলো, দলীয় প্রত্যেকটি স্থাপনার মধ্যেই আয়নাঘর তৈরি করেছে। আজ আমাকে সেটাই বলতে হচ্ছে। গা শিউরে ওঠার মতো তথ্য বের হয়েছে ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়ি থেকে। আমরা বাংলাদেশের জনগণ এতদিন পর্যন্ত জেনে এসেছি যে শেখ হাসিনার নেতৃত্বে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আয়নাঘর প্রতিষ্ঠিত হয়েছে। বিশেষ করে ঢাকার বুকে গোপন আয়নাঘরে বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিকদেরকে, যাদের কি শেখ হাসিনা মনে করত যে তারা বেঁচে থাকলে, তারা উন্মুক্ত থাকলে শেখ হাসিনার সকল অপকর্ম প্রকাশ পাবে, তাদেরকে জোর করে জুলুম করে গুম করে সেই আয়নাঘরে বন্দি রাখা হতো। কাউকে গুম করে সরাসরি হত্যা করা হতো, কাউকে গুম করে সেখানে আয়নাঘরে নিয়ে তারপরে বন্দি রাখতো। যেমন গত কয়েকদিন আগে, ছয় মাস আগে পাঁচই আগস্টের পরে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে, তখন দুইজন আয়নাঘর থেকে সদ্য মুক্তি পেয়েছেন। একজন ছিলেন গোলাম আজম সাহেবের সন্তান আমান আল আজমি, সেনাবাহিনীর সাবেক সিনিয়র কর্মকর্তা। দ্বিতীয় আরেকজন ছিলেন মীর কাসেম আলীর সন্তান ব্যারিস্টার আরমান। এই দুইজনকে তারা লোমহর্ষকভাবে নির্যাতন করে, নিপীড়ন করে পরিবারের সাথে যোগাযোগ না রেখে আয়নাঘরে বন্দি রেখেছিল। গতকালকের আমরা দেখলাম ঠিক একই চিত্র, ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে যখন জনগণ গিয়েছে সেই বাড়িটিকে গুড়িয়ে দেওয়ার জন্য, সেই সময় তারা খোঁজ পেয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির পিছনে আপনার যে নিচে পাঁচতলা পর্যন্ত গভীর বিল্ডিং রয়েছে, যেই বিল্ডিংয়ের একতলা থেকে আরেকতলা সুড়ঙ্গের মতো পথ রয়েছে। আপনারা ইতিমধ্যেই টিভি চ্যানেলে দেখেছেন, পত্রপত্রিকায় দেখেছেন, কালবেলাও প্রকাশ করেছে যে শেখ হাসিনার সেই বিল্ডিংয়ের নিচে পাঁচতলা ভবন পর্যন্ত, নিচতলায় পাঁচটা তলা পর্যন্ত পাওয়া গিয়েছে। ঢাকার ধানমন্ডি বত্রিশ যদি হয় জাদুঘর, ঢাকার ধানমন্ডি বত্রিশ যদি হয় কোনো ব্যবসা প্রতিষ্ঠান না হয়, তাহলে সেখানে কোনো পার্কিং কিংবা সেখানে কোনো ভিন্ন উদ্দেশ্যও তো নেই। আর ঢাকার বুকে পাঁচতলা পর্যন্ত নিচে পার্কিং কোন জায়গায় আছে তাও কিন্তু নেই। এবং তাদের সেই বিল্ডিংয়ের সুরতগুলো পার্কিংয়ের মতোও না, কক্ষের মতো, গোপন কক্ষের মতো। সেখানে জুতা পাওয়া যাচ্ছে, স্যান্ডেল পাওয়া যাচ্ছে, হেলমেট পাওয়া যাচ্ছে, পুলিশের মানে জুতা পাওয়া যাচ্ছে, আরও ব্যবহার্য জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এবং গভীরে যেখানে আরও তিন চার তলা রয়েছে সেখানে মানুষ যেতেও পারছে না, সেখানে পানি আর পানি থই থই করছে। যেহেতু বিল্ডিংটি এখন পরিত্যক্ত হয়ে গিয়েছে, সেখানে যে কোনো উপায়ে এখন ভুতুড়ে পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে। মানুষ ধারণা করছে যে ওই বিল্ডিংয়ের ভিতরে নিয়ে এমনও হতে পারে যে হাজার হাজার মানুষদেরকে এই শেখ হাসিনা পৈশাচিকভাবে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে। এমনও হতে পারে ওই বিল্ডিংয়ের নিচে তাদেরকে, তাদের লাশগুলোকে পুঁতে রেখেছে, জানাজা দেয়নি কিংবা তাদেরকে পরিবারের সাথে যোগাযোগ করতে দেয়নি। হতে পারে তাদের টর্চার সেল, হতে পারে তাদের গুম সেল, হতে পারে তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ সেল, বিভিন্ন নামে বেনামে আয়নাঘরের চরিত্রটাই সেখানে ফুটে উঠেছে। ধানমন্ডি বত্রিশ নিয়ে আমরা যারা মায়াকান্না করা শুরু করেছিলাম, এই লোমহর্ষক ঘটনা দেখার পরে মায়াকান্নারই তো কিছু নাই, আর এটা তো ইতিহাসের কোনো পাতাই নাই। আজকের যেখানে শেখ মুজিবুর রহমান সাহেব সেই বাসভবনে ছিলেন বলে সেই বাসভবনটাকে বিকৃত ইতিহাস করে শেখ হাসিনা সমগ্র জাতির কাছে উপস্থাপন করছেন স্বাধীনতার ঘোষণা হয়েছে ওই বিল্ডিংয়ে। কত বড় মিথ্যুক, কত বড় মিথ্যাচার! অথচ স্বাধীনতার ঘোষণা হয়েছে কালুরঘাট বেতার কেন্দ্রে ছাব্বিশে মার্চ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাধ্যমে দলমত নির্বিশেষে সর্বজন স্বীকৃত স্বাধীনতার ঘোষণা তিনি দিয়েছেন। তাজউদ্দিন সাহেব বারবার রিকোয়েস্ট করার পরেও শেখ মুজিবুর রহমান যখন গ্রেপ্তার হয় তখন তিনি সেই স্বাধীনতার ঘোষণা পর্যন্ত লিখেও যায় নাই, বলেও যায় নাই, যে কারণে শেখ মুজিবুর রহমান সাহেবের সাথে তাজউদ্দিনের মনস্তাত্ত্বিক দূরত্ব তৈরি হয়। তখন তাজউদ্দিন সাহেব বারবার বললেন, তখন শেখ মুজিব বিরক্ত হয়ে বললেন, যাও হরতাল দিয়েছি, এটা নিয়ে আনন্দ করো, এটা নিয়ে ব্যস্ত থাকো, আর কিছু নয়। তো যে লোকটি স্বাধীনতাই চায় নাই সেটা হয়ে গিয়েছে ধানমন্ডির এখন বত্রিশ নম্বর স্বাধীনতার কেন্দ্রবিন্দু।
এইসব অথর্ব মিথ্যাচার জনগণের উপরে চাপিয়ে দেওয়ার কারণেই গত ষোলোটি বছর বাংলাদেশের সত্যিকার ইতিহাসে দেশের জনগণ জানতেও পারে নাই, লিপিবদ্ধ হয় নাই। মূর্খ মিথ্যাচার দিয়েই যা বানানো হচ্ছে তাই। যেমন মাঝে মাঝে দেখবেন রাস্তার মোড়ে হঠাৎ করে কোনো একজনের একটা কবর, দশ দিন পরবেন লাল সালু, এক বছর পরে দেখবেন ওখানে একটা ওরস শুরু হয়ে গিয়েছে। কে কে মারা গিয়েছে তাও কেউ হয়তো জানে না, কিন্তু একটা মাজার বানিয়ে ফেলেছে। আওয়ামী লীগের অবস্থা তাই হয়েছে। কোনো অস্তিত্ববিহীন বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা এরকম ইতিহাস বিক্রি করে স্বাধীনতাটাকে পরিবারের কাছে নিয়ে এসেছে। যাই হোক, সেটা ভিন্ন আলোচনা। ধানমন্ডি বত্রিশে উনি কি করে না করে, পূজা করে না, আনন্দ উৎসব করে না, তাবলিগ জামাত করে না, হেফাজতে ইসলাম করে না, মা মানে মাহফিল করে না, আপনার দল করে না, কি করে এটা আমার দেখার বিষয় না। ওই ধানমন্ডি বত্রিশের নিচে কেন কি কারণে পাঁচতলা বিশিষ্ট আয়নাঘরের সন্ধান পাওয়া গিয়েছে, এটা জাতির কাছে আজ ক্লিয়ার করতে হবে। আমি এই সরকারকে অনুরোধ করছি, দ্রুত ইনভেস্টিগেশন পাঠান, ওইখানের যে আলামত রয়েছে এই আলামতগুলো সংগ্রহ করুন। এই আলামতগুলো কিন্তু ওরা মুছে ফেলবে। কেউ কেউ বলছেন সেখানে রক্তের ছাপ পর্যন্ত নাকি পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে। আমি যেহেতু এখনো যাইতে পারিনি, আমি জানি না সেই গহীন তলদেশে তারা কি রেখেছে, কিন্তু শোনার পরে এই শরীরের লোম দাঁড়িয়ে যাচ্ছে। কোনো মানুষ সহ্য করতে পারে না একটা আওয়ামী লীগের বঙ্গবন্ধুর নাম বিক্রি করা, শেখ মুজিবের নাম বিক্রি করে একটা বিল্ডিং, সেই বিল্ডিং এর নিচেও টর্চার সেল। আমরা এর আগে শুনেছি গণভবনের পাশে শত শত কবরের সন্ধান পাওয়া গিয়েছে। আমরা এর আগে শুনেছি হেফাজতে ইসলামের মানুষদেরকে লাশগুলো গোপন করে কোথায় আপনার কি বলে ঢাকার বিভিন্ন জায়গায় ট্রাকে পাঠিয়ে দেওয়া হয়েছে, গণকবরের সন্ধান পাওয়া গিয়েছে। আজ আবার এই চিত্র যখন চোখের সামনে আসলো, সত্যি এটা ভয়ঙ্কর। কি ভয়ঙ্কর দৃশ্য, কি ভয়ঙ্কর কার্যক্রম, কি ভয়ঙ্কর আওয়ামী লীগ, কি বিভৎস আওয়ামী লীগ। ধানমন্ডির আজকের এই বত্রিশ নাম্বারের নিচে যদি এরকম আয়নাঘর থাকতে পারে, তাহলে এই বাংলাদেশের সমগ্র জায়গাটাই তো আয়নাঘর বানিয়ে ফেলেছে। ভাবতে পারেন কখনোই? আপনি কি ভেবেছেন এটা কিভাবে সম্ভব? আপনি কি একটাবার চিন্তা করতে পেরেছেন যে আপনার সন্তান, আপনার হারানো সন্তানটি ওই ধানমন্ডি বত্রিশ নম্বরের আয়নাঘরেই আছে কিনা? চিন্তা করে দেখুন, রাজনৈতিক নেতাকর্মী, শত শত মানুষ যে নিহত হয়েছে, গায়েব হয়েছে, গুম হয়েছে, কেউ জানে না। এমনও হতে পারে এম ইলিয়াস আলীকে ওখানে নিয়ে ওরা মেরেছে, এমনও হতে পারে সাগর রুনিকে হত্যা করার পরে তারা এই অপকর্মটি ওখান থেকে পরিচালিত করেছে, এমনও হতে পারে ওই আয়নাঘরের মধ্যেই বাংলাদেশের সেই কুষ্টিয়া ইউনিভার্সিটির চারজন ছেলে যারা হারিয়ে গিয়েছিল, গুম হয়েছিল, তাদের খোঁজ নাই, তাদের লাশ হয়তো ওই আয়নাঘরের তলেই আছে।
কি বিভৎস বাংলাদেশ, চিন্তা করে দেখেন। শেখ মুজিবের বাড়ির পাঁচতলা বিল্ডিং হচ্ছে, নিচে মাটির তলে পাঁচটা তলা, সম্পূর্ণটাই আয়নাঘর। এই শেখ হাসিনার যেই বাবার বাড়ি দাবি করছেন, এত বড় কিছু দাবি করছেন, তার বাড়ির নিচের পাঁচটা তলাই হচ্ছে আয়নাঘর। মানুষ মারার কারিগর, মানুষকে ওখানে কবর দেওয়ার কারিগর বানিয়েছে তারা। এটাকে আবার জাদুঘর বলবেন? কিসের জাদুঘর? ধানমন্ডি বত্রিশ নাম্বার যদি এই হয় যে এটার নাম জাদুঘর, যেখানে পাঁচতলা বিশিষ্ট মাটির নিচে যদি মানুষ হত্যা করার জন্য আয়নাঘর প্রতিষ্ঠিত করা হয়, সেটার নাম তো আর জাদুঘর হতে পারে না, সেটা তো মরণ সেল। এটা তো আরো দশ বছর বিশ বছর আগে ওখান থেকে উৎখাত করা উচিত ছিল। বাংলাদেশের মানুষ অনেক দেরিতে করে ফেলেছে। আমি সুষ্ঠু তদন্ত চাই। শেখ হাসিনার বাড়ির নিচে এরকম করে পাঁচতলা বিল্ডিং এর সুড়ঙ্গ পথে আয়নাঘর তৈরি করে কাকে কাকে হত্যা করেছে, এটার সুষ্ঠু তদন্ত এবং বিচার করতে হবে। বাংলার জনগণের কাছেই সেটা উপস্থাপন করতে হবে। বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করে এই দজ্জাল মহিলা দেশটাকে ধ্বংস করে দিয়ে গিয়েছে। আজ তার নিজের পৈতৃক বাড়ির নিচে পর্যন্ত আয়নাঘর প্রতিষ্ঠা করেছে। না জানি সমগ্র বাংলাদেশটাই আয়নাঘর বানিয়ে ফেলেছে, না জানি আওয়ামী লীগের সমগ্র অফিসগুলো, না জানি আওয়ামী লীগের প্রত্যেকটি কার্যক্রমগুলো, দলীয় প্রত্যেকটি স্থাপনার মধ্যেই আয়নাঘর তৈরি করেছে। আজ আমাকে সেটাই বলতে হচ্ছে। ওই আয়নাঘর ভেঙে চুরে চুরমার করে জনগণ আজকের জনগণের রাজতন্ত্র, জনগণের গণতন্ত্র, জনগণের ভালোবাসার সরকার প্রতিষ্ঠা করতেই এই বিজয় হয়েছে পাঁচই আগস্ট এবং গত পাঁচই ফেব্রুয়ারি যে বাংলাদেশের বত্রিশ নম্বরে মানুষ উপস্থিত হয়েছে। অতএব আমাদেরকে এ বিজয় ধরে রাখতে হবে, এ আয়নাঘর ভাঙতে হবে, এ আয়নাঘরের ঝঞ্ঝাল থেকে পৃথিবীর মানুষকে জানিয়ে দিতে হবে যে বাংলাদেশ নামক রাষ্ট্রে আর কোনো আয়নাঘর নেই, এই দেশটা এখন স্বাধীন। মেনে নেওয়া যায় না। আপনার সন্তানকে নিয়ে যাবে, আপনার স্ত্রীকে নিয়ে যাবে, আপনার স্বামীকে নিয়ে যাবে, আপনার বাবা মাকে নিয়ে যাবে, আপনার পরিবারের সদস্যদেরকে ভিন্ন মতের হওয়ার কারণে নিয়ে আয়নাঘরের ভিতরে তাদেরকে মেরে ফেলবে। চিন্তা করে দেখেছেন? মায়ের ডাকের মাসে মাঝে মাঝে আপনারা বিভিন্ন কর্মসূচি দেখেছেন, সেখানে বিভিন্ন মানুষরা যায়, নিজেরা বক্তব্য দিতে গিয়ে পর্যন্ত শিউরে ওঠে। তারা বলতে পারে না কতগুলো সন্তান তারা হারিয়েছে, তারা বলতে পারে না তার পরিবার কোথায় গিয়েছে। এই যে কিছুদিন আগে আয়নাঘর থেকে যারা বের হয়েছে বক্তব্য দিতে পারে না, মুখ থেতলে দেওয়া হয়েছে। আট বছর যদি কেউ কারো সাথে কথা বলতে না পারে, দেখা করতে না পারে, সূর্য না দেখে, কোনো কিছু না দেখে, তখন তাদের অবশ্যই সেখান থেকে আর নতুন করে বাংলাদেশের মানুষ তাদের মুখ থেকে কিছু পাবে কিভাবে? তারা তো সব কিছুতে সব কিছুতে আবদ্ধ হয়ে গিয়েছে। এই আবদ্ধ হওয়ার কারণেই তাদের আজকের এই করুণ পরিণতি হয়ে যাচ্ছে। বন্ধুরা আমার, আমার দেশের সমগ্র জায়গায়, আমার দেশের সমগ্র স্তরে আজ এই আয়নাঘর প্রতিষ্ঠা করে মানুষগুলোকে বাকরুদ্ধ করে রাখা হয়েছে। অতএব আসুন, প্রত্যেকটি আয়নাঘরের সুষ্ঠু তদন্ত করে শেখ হাসিনার নেতৃত্বে পরিচালিত এই সকল জানোয়ারদেরকে শাস্তি নিশ্চিত করুন এবং বাংলার মানুষের স্বাধীনতাকে আবারও প্রতিষ্ঠিত করুন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ।